অসম সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের প্রকল্প বিতরণের নামে ব্যাপক অনিয়ম এবং কেলেঙ্কারির পর্দা ফাঁস। সংখ্যালঘু প্রকল্পের হিতাধিকারী তালিকায় ধরা পড়ল সংখ্যাগুরু হিন্দুদের নাম। কাছাড় জেলায় বরাদ্দ নটি ই রিকশায় সাতটি উধাও। শিলচর সাব ডিভিশনের চেয়ারম্যানের ভাষ্যে বেরিয়ে এলো সংখ্যালঘুদের নামে সরকারি বরাদ্দ সামগ্রী বন্টনে ব্যাপক অসঙ্গতি এবং অনিয়মের তথ্য।
যদিও আমাদেরকে ডিরেক্টলি দেওয়া হয় নাই, আমাদের আমরা কিন্তু ইনকর্পোরেটেড নাই, স্টেট মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের সাথে আমরা ইনকর্পোরেটেড নাই, we are separate body. হুম সুতরাং আমাদেরকে তারা কোনো চিঠিতে বা কোনো কিছুতে আমাদেরকে মেনশন করে না, কপিটু করে না। সেই চিঠিতেও আমি দেখেছি নয়টা এলোকেশন এসেছিল, কিন্তু তারপরে দুটার ভেরিফিকেশন তারা নিজে করেছে, স্টেট মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ড করেছে। দুইটা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিক্যান্ট আমাদের এখানে পাঠিয়েছে, আমরা তাদেরকে দুটো রিক্সা দিয়েছি। কিন্তু বাকি যে সাতটা সাতটার ব্যাপারে তারা এখন পর্যন্ত আমাদের কোনো ইনফরমেশন দেয় না, সেটা আমি নিজেই বুঝতে পারছি না। তো সেটা সেটা তো তারা সিলেকশন করার সময় তারা ভ্যালিড ডকুমেন্টস তারা দেখতে লাগে, যেহেতু তারা সিলেকশন করেছে, কিন্তু ওরা তো কিভাবে করলো সেটা আমি নিজেই বুঝতে পারছি না। আমি তো আশ্চর্য কথাটা শুনে।
আসাম সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের দু হাজার তেইশ চব্বিশ বিত্তীয় বর্ষের বিভিন্ন প্রকল্পে বিতরণের নামে ব্যাপক অনিয়ম এবং কেলেঙ্কারির গোটা বিষয়টি প্রকাশ্যে আসতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে সমস্ত রাজ্য জুড়ে। সংখ্যালঘু প্রকল্পের হিতাধিকারী তালিকায় ধরা পড়েছে সংখ্যাগুরু হিন্দুদের নাম। কাছাড় জেলায় বরাদ্দ নটি ই রিকশার মধ্যে সাতটি উধাও। এর মধ্যে সংখ্যালঘুদের জন্য বরাদ্দ সেলাই মেশিন পাচ্ছেন ম্যানেজ ফর্মুলার নিউ মডেল সংখ্যালঘু স্বপ্না দাস এবং নিভা সিনহা। বিষয়টি নিয়ে শিলচর সাব ডিভিশনের চেয়ারম্যান রেহান উদ্দিন লস্করের স্বীকারোক্তি, তাকে নাকি ব্রাত্য রেখে আসাম সংখ্যালঘু উন্নয়ন বোর্ড এবং প্রশাসনিক আধিকারিকরাই কেলেঙ্কারি সংঘটিত করেছেন। প্রসঙ্গত, অনলাইনে হিতাধিকারীরা আবেদন করেন আসাম সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে। আবেদন প্রক্রিয়ার পর বেরিয়ে আসা সেলাই machine district wise location allocation লিস্টে দেখা যায় যে নাম রয়েছে স্বপ্না দাস এবং নিভা সিনহা নামের দুজন হিতাধিকারীর। তাছাড়াও কাছাড় জেলায় ই রিক্সা নটি থাকা সত্ত্বেও পেয়েছেন মাত্র দুজন, বাকি সাতটি ই রিক্সারই কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। কিন্তু শিলচর সাব ডিভিশন চেয়ারম্যান জানিয়েছেন তাকে প্রায়ই ব্রাত্য রেখে ওইসব কাণ্ড চালিয়ে যাচ্ছেন নাকি আসাম সংখ্যালঘু উন্নয়ন বোর্ড এবং প্রশাসনিক আধিকারিকরা। আমাদের হাতে বক্তব্য রয়েছে শিলচর ডিভিশনের চেয়ারম্যান রেহান উদ্দিন লস্করের, সরাসরি তার মুখ থেকে শুনে নেব জিরো টলারেন্স নীতির হিমন্ত সরকারের আমলে দুর্নীতির হাল হকিকত।
সেটা অ্যালটমেন্ট লেটারটা আমি আমাদের অফিসে পেয়েছি, যদিও আমাদেরকে ডিরেক্টলি দেওয়া হয় নাই। আমাদের আমরা কিন্তু ইনকর্পোরেটেড নাই, স্টেট মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের সাথে আমরা ইনকর্পোরেটেড নাই, we are separate body. হুম সুতরাং আমাদেরকে তারা কোনো চিঠিতে বা কোনো কিছুতে আমাদেরকে মেনশন করে না, কপিটু করে না। তো আমার মেম্বার সেক্রেটারি হিসাবে সাব ডিভিশনাল ওয়েলফেয়ার অফিসার থাকে, তো ওনার কাছে যখন ডিসি অফিস থেকে কোনো চিঠি আয় বা স্টেট গভর্নমেন্ট থেকে কোনো চিঠি ডিসি অফিসে আয়, সেটা আমাদের ওনার কাছে আয়। উনি তো আলটিমেটলি আমার মেম্বার সেক্রেটারি, সুতরাং তার মাধ্যমে আমি চিঠিগুলো দেখি মাঝে মধ্যে। সেই চিঠিতেও আমি দেখেছি নয়টা অ্যালোকেশন এসেছিল, কিন্তু তারপরে দুটার ভেরিফিকেশন তারা নিজে করেছে, স্টেট মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ড করেছে। দুইটা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিক্যান্ট আমাদের এখানে পাঠিয়েছে, আমরা তাদেরকে দুটো রিক্সা দিয়েছি। কিন্তু বাকি যে সাতটা সাতটার ব্যাপারে তারা এখন পর্যন্ত আমাদের কোনো ইনফরমেশন দেয় না। কিন্তু আমরাও তাদেরকে মানে একটা চিঠি দেওয়ার জন্য আমি আমার অফিসার মহাশয়কে বলেছি যে একটা ক্লারিফিকেশন চিঠি আমাদের দরকার আছে, কারণ লোক তো আমাদেরকে জিজ্ঞেস করবে। যদি আমরা ইনকর্পোরেটেড না স্টেট মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের সাথে, কিন্তু বেনিফিশিয়ারিজগুলো তো সব শিলচরের, তারা তো আমাদেরকে জিজ্ঞেস করবে, কারণ আমি একটা পোস্টে আছি যখন, সেই হিসাবে নিশ্চয়ই উনি চিঠি দিয়েছেন। আর সেটার ক্লারিফিকেশন এখনো কিছু আসেনি, যদি আসে নিশ্চয়ই আপনারা খবর পাবেন বা আমিও জানতে পারবো।
আচ্ছা, এই যে প্রকল্প,
না না না, এই জন্য ওই জন্য না, এই যে যে সুইং মেশিন সেগুলো অন্যটা, সেটা স্কিম অন্যটা।
আচ্ছা, তো এই যে মানে ধর্মীয় সংখ্যালঘু হতে হবে।
অ্যাপ্লিক্যান্ট আমার কাছে এসেছিল আজ থেকে দু তিন দিন আগে। আমি তাদেরকে বলেছি, দেখুন ভেরিফাই তো আমাদের অফিসিয়ালি করবে, আমরা পলিটিক্যাল পার্টি থেকে যেহেতু আমাদেরকে এখানে ডেপুট করা হয়েছে এই পোস্টে, যেহেতু পলিটিক্সে ইনভলভ আছে, সুতরাং আমাদেরকে একটা প্রাইমারি ভেরিফিকেশন আমাদেরকেও করতে হবে, আপনারা কারা বা কী জন্য জিনিসগুলো নিচ্ছেন, দোকান আছে কি না বা আপনাদের চলবে কি না, বা এগুলো আজকাল অনেক ফেক হয়ে যায়, হ্যাঁ মেশিন নিয়ে অনেক কিছু করে দেয়, সুতরাং আমাদের একটা দেখাশোনার দরকার আছে। সেই হিসাবে তারা আমার কাছে এসেছিল। তখন আমি তাদেরকে বলেছি ঠিক আছে আপনারা ভ্যালিড ডকুমেন্টস নিয়ে আসুন, যদি আপনারা ডাইভার্টেড হন বা মাইনরিটি হন ভ্যালিড ডকুমেন্ট নিয়ে আসুন, হ্যাঁ তারপরে আপনাদেরকে জিনিস দেওয়া হবে। আর যদি ভ্যালিড ডকুমেন্টস না থাকে তাহলে তো আমরা কেন অফিসার কেউ পারবে না সেটা দিতে।
ওরা কি দেখিয়েছে?
না।
স্টেট মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ড কীভাবে সিলেকশন করলো সেটা আমি নিজেই বুঝতে পারছি না। তো সেটা সেটা তো তারা সিলেকশন করার সময় তারা ভ্যালিড ডকুমেন্টস তারা দেখতে লাগে, যেহেতু তারা সিলেকশন করেছে, কিন্তু ওরা তো কিভাবে করলো সেটা আমি নিজেই বুঝতে পারছি না। আমি তো আশ্চর্য কথাটা শুনে। ওরা আমাদেরকে এই কথাটা কিছু বলেনি যে কেন হয়েছে, আমাদেরকে জাস্ট বলেছে আমরা সিলেকশন লিস্টে আমরা আছি, আমাদেরকে জিনিসগুলো দেওয়া হোক। কিন্তু আমি বলেছি দেখো আমাদের অফিসে যখন একটা স্ক্রুটনি করবে, ভেরিফাই করবে, তারা আপনাদের ভ্যালিড ডকুমেন্টস খুঁজাবে, যদি ভ্যালিড ডকুমেন্টস থাকে আপনারা পাবেন, না থাকলে তো করার কিছু নেই।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।